So hello friend, welcome back to another video. তো আজকে তোমাদেরকে একটা লেটেস্ট আপডেট নিয়ে কথা বলবো। তো মূলত রঘু ডাকাত দেবের আপকামিং যে দুর্গাপুজোর সময় সিনেমা আসতে চলেছে, এই সিনেমার মূলত যে প্রমোশন হবে এটা কিন্তু খাদানের টাইপস অফ প্রমোশনই হবে। মানে খাদানে যেরকম মফস্বল থেকে মফস্বল এরিয়াতে গিয়ে যেরকম দেব প্রমোট করেছিল তার ছবিটা, সেই প্রমোশনটাই কিন্তু রঘু ডাকাতের ক্ষেত্রে হতে চলেছে। এবার অনেকে হয়তো বলতে পারে যে ধূমকেতুর ক্ষেত্রে কেন সেই জিনিসটা নয়। তো তোমাদেরকে বলে রাখি যে দুটো সিনেমা আলাদা আলাদা জনারের সিনেমা এবং দুটো সিনেমার অডিয়েন্সও যে একদমই অন্য রকমের, সেইটা কিন্তু অভিনেতার বোঝাটা খুবই দরকার। এবং এই জিনিসটা কিন্তু দেব পুরোপুরি বোঝে। ইভেন এই বেশ কয়েকদিন আগে আমি তার একটা ইন্টারভিউ দেখছিলাম, যেখানে সে ক্লিয়ারলি একটা কথা বলছে যে আমাকে অনেকটা আগের ভাবনা চিন্তা করতে হয়, একজন অভিনেতাকে অনেকটা আগের ভাবনা চিন্তা করে তাকে সিনেমা বানাতে হয়। মানে সে যদি এখনকার টাইম লাইনকে মাথায় রেখে বা এখন অডিয়েন্স কি ভাবনা চিন্তা করছে সেই জিনিসটাকে বা তার সংস্পর্শ হয়ে ভাবনা চিন্তায় সে এসে সে যদি কোনো ডিসিশন নেয়, সেটা কখনো মানে সিদ্ধান্ত ওয়াইজ ঠিক নয়। কারণটা হচ্ছে তুমি দেখবে যে আজকে ধূমকেতু দু হাজার পনেরো ষোলো সালের একটা সিনেমা, বাট দশ বছর পরেও কিন্তু সেই সিনেমাটা এখনো পর্যন্ত রেলেভেন্ট। সেখানে কোনো জিনিস বা কোনো ভিজুয়াল তার কিন্তু কোথাও গিয়ে ক্রিঞ্জ মনে হচ্ছে না। তো এই ভাবনা চিন্তাটা একমাত্র দেবের আছে এই মানে, এবং সে খুবই ক্লিয়ারলি খুবই শার্প ভাবে এই জিনিসটাকে বুঝিয়ে দেয় তার ডিসিশন মেকিং এ। অন্য কারো আছে কি নেই আমি জানি না, বাট তারা তার ডিসিশন মেকিং এ সেই জিনিসটাকে বোঝাতে পারে না। ইভেন তুমি যদি দেখো বাংলায় এখন থেকে একটুখানি কিন্তু জনার শিফট হওয়া মানে শুরু হচ্ছে। মানে তারা অনেকে আছে, অনেক পরিচালকই আছে বা অনেক প্রোডাকশন হাউস আছে, তারা কিন্তু কোথাও গিয়ে একটুখানি এক্সপেরিমেন্ট করতে চাইছে, তারা অ্যাকশন সিনেমাগুলোতে একটুখানি ফোকাস করতে চাইছে। বাট রাতারাতি কিন্তু এই জিনিসটা হবে না, কারণ অ্যাকশন সিনেমা অ্যাকচুয়াল যে অডিয়েন্স আছে তাদের কাছে পৌঁছে যাওয়ার মতো সেরকম কিন্তু সেই রেলেভেন্টটা, সেই প্রেজেন্সটা বা সেখানে কতগুলো সিনেমা হল আছে সেই সিনেমার অ্যাকচুয়াল অডিয়েন্স কি, এই জিনিসগুলো কিন্তু বিশালভাবে বোঝা উচিত। আজকের দিনে দাঁড়িয়ে বাংলার যে অডিয়েন্সের জন্য আলাদা আলাদা রকমের অ্যাকশন সিনেমা বানানো হচ্ছে সে সমস্ত একদিকে, বাট সেই অডিয়েন্সটা অনেক রকমের মাল্টিপল এরকম অনেক রকমের কন্টেন্ট কনজিউম করে, সেটাও কিন্তু বোঝা উচিত ফিল্ম মেকার্সদের। যেমন মির্জা, মির্জা যখন এলো, মির্জা একটা ডিসেন্ট ব্যবসা করেছে, বাট মির্জার যে অ্যাকচুয়াল বাজেট ছিল সেই বাজেটটা কিন্তু মির্জা রিকভার করতে পারেনি। তো একটা সিনেমা যদি বাজেট রিকভারি না করতে পারে তো সেটা আমরা হিট ভার্ডিক্টও দিতে পারি না, সেটা ফ্লপ ভার্ডিক্টই আমরা দিতে পারি।
তো সেই রকমই একটা ব্যাপার হয়ে গেছে না, যে অডিয়েন্স, যে অডিয়েন্সটা হয়ে গেছে সে অডিয়েন্সটা কিন্তু অনেক রকমের কন্টেন্ট কনজিউম করে। তাদের কাছে এরকমই নয় যে এই অ্যাকশন সিনেমাটা আমি দেখতে যেতেই হবে আমাকে বাংলার বলে, এরকম কিন্তু কোনো ব্যাপার না। উল্টে সে যদি যায়, গিয়ে আরো পাঁচটা নিন্দে করে আসবে, বলবে এ তো আমাদের এর থেকে আমরা অনেক ভালো ভালো জিনিস, জিনিস দেখি, এগুলো ক্রিঞ্জ, এগুলো প্রচন্ড ক্রিঞ্জ। তো সেই অডিয়েন্সটাকেও ধরে রাখার জন্য এবং সেই সমস্ত অডিয়েন্স যারা অ্যাকশন সিনেমা পছন্দ করে তাদেরকেও ফিরিয়ে নিয়ে আসার জন্য কোথাও গিয়ে এই সমস্ত কিছুর দরকার আছে। সেই কারণে ধূমকেতুর অ- তুমি প্রমোশন আলাদা দেখবে, ধূমকেতুর প্রমোশন একদমই অন্যরকম, ধূমকেতুর অডিয়েন্স একদম অন্যরকম, রঘু ডাকাতের প্রমোশন অন্যরকম, রঘু ডাকাতের অডিয়েন্স অন্যরকম। রঘু ডাকাত মোটামুটি সব কটা অডিয়েন্সকে নিয়ে ভাবে, সব সব সমস্ত অডিয়েন্সকে কনজিউম করার প্রচেষ্টা করে, এবং ধূমকেতু সেটা একটা লিমিটেড অডিয়েন্সের জন্য কনজিউম করার চেষ্টা করে। তো প্রত্যেকটা জিনিসের, প্রত্যেকটা সিনেমার কিন্তু আলাদা আলাদা রকমের অডিয়েন্স, এই জিনিসটা কিন্তু একজন ফিল্ম মেকারের অবশ্যই বোঝা উচিত। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়টার উপর সেটা কমেন্ট সেকশনে তোমরা জানিও, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.